আসন্ন আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের ব্যাটিং অর্ডারটা ঠিক কেমন হবে বা কোন কোন ব্যাটারের কত নম্বর পজিশনে ব্যাটিং করা উচিত, চলুন সেই সব কিছু নিয়ে আজকের এই ভিডিওয়ে আলোচনা করা যাক। আমি এই ভিডিওয়ে যে ব্যাটিং অর্ডারটার কথা বলবো এটা সম্পূর্ণই আমার ব্যক্তিগত মতামত। আমি আমার ভিউ বা আমার পারসেপশন থেকেই আর কি এই অর্ডারটা আর কি সাজাচ্ছি। হয়তোবা আপনাদের সাথে নাও মিলতে পারে, হয়তোবা কেকেআরের টিম ম্যানেজমেন্ট কিছুটা আলাদাভাবেও চিন্তাভাবনা করতে পারে, কিন্তু তারপরেও আমি আমার থিঙ্কিং দিয়ে একদম best possible batting অর্ডারটাই তুলে ধরছি। ওপেন করবেন ডেফিনেটলি সুনীল নারিন। আগের বছর তিনি যেরকম পারফর্ম করেছেন, 450 প্লাস রান করেছেন, ওপেন করতে নেমে দলকে ফ্লাইং স্টার্ট এনে দিয়ে পজিটিভ টোন সেট করে দিয়েছেন, একটা সেঞ্চুরি করেছেন, মাল্টিপল হাফ সেঞ্চুরিজ করেছেন, বড় বড় ইনিংস খেলেছেন। তো তারপরে আমার মনে হয় এইরকম মানে দুরন্ত পারফরমেন্সের পর সুনীল নারিনকে ডেফিনেটলি ওপেনার ওই পজিশনটা থেকে সরাতে আর কি পারবে না কেকেআরের টিম ম্যানেজমেন্ট। তো তাকে ওই জায়গায় এক ওপেনার হিসেবে খেলাবে। আর তার পার্টনার কে হবেন, রহমানুল্লাহ গুরবাজ নাকি কুইন্টন ডিকক? এই ব্যাপারটা নিয়ে কিন্তু এই জায়গায় একটু কোশ্চেন মার্ক চলে আসতে পারে, কিন্তু তারপরও কুইন্টন ডিকককেই আমি প্রেফার করবো। ডেফিনেটলি কেকেআরের টিম ম্যানেজমেন্টও হয়তো তাকেই আগে প্রেফার করবে ওভার রহমানুল্লাহ গুরবাজ। তো ডিকক আর মানে নারিনই ওপেন করতে চলেছেন, এটা কিন্তু এখন এক প্রকার নিশ্চিতভাবেই বলে দেওয়া যায়। কিন্তু এই জায়গায় একটা প্রশ্নবোধক চিহ্ন কিন্তু থেকে যায়, এই দুজনেই হচ্ছেন বাঁহাতি ব্যাটার। তো কেকেআরের টিম ম্যানেজমেন্ট কি দুইজন বাঁহাতিকে দিয়ে ওপেন করতে পাঠাবে, নাকি ওই left hand right hand combination, যেটা ওই গৌতম গম্ভীরের নেতৃত্বাধীন টিম ম্যানেজমেন্ট মানে খুব ভালোভাবে ওই জিনিসটাকে মেনটেন করতে চাইতো, ওই আর কি থিওরিতে ফিরে যাবে। তো ওই জায়গায় আমার মনে হয় না যে আর কি মানে দুই বাঁহাতি ওপেনার থাকলে খুব একটা সমস্যা হবে বলে, কারণ বিশ্ব ক্রিকেটে এর আগে দুই বাঁহাতি কিংবা দুই ডানহাতি ওপেনার কিন্তু সফল ওপেনিং জুটি হিসেবে বিবেচিত হয়েছে। তো এই জায়গায় যদি কেকেআরের টিম ম্যানেজমেন্ট ওই রকম আর কি ভাবনা চিন্তাতেই যায়, তাহলে আমার মনে হয় অজিঙ্ক্য রাহানেকে ওই জায়গায় ওপেন করতে পাঠিয়ে দেওয়া উচিত। এইবার তার ওপেনিং পার্টনারটা কে হবেন, ওই কুইন্টন ডিকক নাকি নারিন? আমার মনে হয় নারিনকে যদি টপ অর্ডারেই খেলাতে হয় তাহলে তাকে ওপেনার হিসেবেই খেলানো উচিত। তাকে কখনোই যেন নাম্বার 3 বা 4-এ ব্যাটিং না করানো হয়, কারণ নারিনকে মূলত পাঠানোই হয় ওই ফিল্ডিং রেস্ট্রিকশন মানে পাওয়ার প্লে প্রথম 6 ওভারটাকে খুব ভালোভাবে কাজে লাগানোর জন্য। তো নারিন যদি সেটা থেকেই বঞ্চিত হয়ে যান, তাকে ওই নাম্বার 3 বা 4-এ ব্যাটিং করতে হয়, তাহলে তো আর কি বেশ কয়েকটা ওভার ওই জায়গায় নষ্ট হয়ে যাবে। তো আমি মনে করি নারিনকে টপ অর্ডারে ব্যাটিং করতে গেলে ওই ওপেনার হিসেবেই ব্যাটিং করানো উচিত। আর মানে ওই জায়গায় যদি তারা মনে করে লেফট হ্যান্ড রাইট হ্যান্ডের থিওরিতে চলে যাবে, তাহলে রাহানে আর ওই মানে নারিনের ওপেন করা উচিত। কিন্তু আমার এই জায়গায় আরেকটা পার্সোনাল ভিউ রয়েছে, কুইন্টন ডিকক তিনি আর কি যদি একাদশে খেলেন, তো তিনি কিন্তু ওই জায়গায় খুব বেশি ম্যাচ আর কি তার ওভারঅল গোটা ক্রিকেট ক্যারিয়ারে, সেটা ডোমেস্টিক ক্রিকেট বলুন কিংবা ইন্টারন্যাশনাল মানে ক্রিকেট ক্যারিয়ারে বলুন কিংবা ফ্র্যাঞ্চাইজ ক্রিকেটে বলুন, মানে হাতে গোনা খুব মানে সামান্য কয়েকটা ম্যাচ তিনি নাম্বার 3-তে ব্যাটিং করেছেন। তো ওই জায়গায় তিনি কিন্তু জেনুইন একজন ওপেনার, তো তার থেকে বেস্ট আউটপুটটা পেতে গেলে তাকেও কিন্তু ওপেনার হিসেবেই খেলানো উচিত বলেই আমার মনে হয়। তো ওই জায়গায় যদি গুরবাজ নারিনের সাথে ওপেন করতেন তাহলে এই ব্যাপারটা নিয়ে খুব একটা প্রশ্ন আসতো না, কারণ ওই লেফট হ্যান্ড রাইট হ্যান্ড কম্বিনেশনটা বজায় থাকতো। কিন্তু ডিককও যেহেতু বাঁহাতি, নারিনও বাঁহাতি বলেই প্রশ্নটা আসছে। কিন্তু তারপর আমার সব কিছু মিলিয়ে মনে হয় ডিকক আর নারিনকেই ওপেন করানো উচিত, আর নাম্বার 3-তে আসা উচিত মানে কেকেআরের ক্যাপ্টেন অজিঙ্ক্য রাহানের। রাহানেও কিন্তু সাম্প্রতিক সময় ব্যাট হাতে বেশ ভালো ফর্মে বা ভালো টাচেই রয়েছেন। তো ওই জায়গায় আর কি মানে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে রিসেন্টলি তিনি মানে 60-এর কাছাকাছি গড়ে রান করেছেন, 450 প্লাস রান করেছেন। তো সব কিছু মিলিয়ে রাহানে যদি তার বেস্ট আউটপুটটা দিতে পারে তাহলে সেটা কেকেআরের আর কি টিমের জন্যই দিন শেষে ভালো হবে।
নাম্বার 4-এ চলে আসবেন ভেঙ্কটেশ আয়ার। ভেঙ্কটেশ আয়ারকে ডেফিনেটলি এই জায়গায় নাম্বার 3তেও ব্যাটিং করানো যেত, কিন্তু ওই যে ওপেনার দুজন যেহেতু বাঁহাতি চলে গেছে, তো সেই কারণে ওই left hand right hand combination যদি তারপর থেকে কেকেআর টিম ম্যানেজমেন্ট মেনটেন করতে চায়, তাহলে রাহানেকে 3-এ পাঠিয়ে ওই জায়গায় ভেঙ্কটেশ আয়ারকে 4-এ খেলা উচিত বলে আমি মনে করি। নাম্বার 5-এ ডেফিনেটলি চলে আসতে পারেন রিঙ্কু সিং অথবা আন্দ্রে রাসেলের মধ্যে যে কোনো একজন। ওই যে আমি আবারও বলছি, ওই left hand right hand combination যদি ওই জায়গায় বজায় রাখতে চায়, মেনটেন করতে চায় কেকেআর টিম ম্যানেজমেন্ট, তাহলে ডেফিনেটলি ওই মানে নাম্বার 5-এ আমার ব্যক্তিগত পছন্দ কিন্তু রিঙ্কু সিং। তো রিঙ্কু সিংকে আমি মনে করি আগের বছর তিনি খুব একটা ব্যাটিং করার সুযোগ পাননি, যেহেতু তার ব্যাটিং অর্ডারটা অনেকটা আর কি নিচে আর কি নামিয়ে দেওয়া হয়েছিল, 6 বা 7 নম্বর পজিশনে তিনি বেশিরভাগ ম্যাচে ব্যাটিং করতে নেমেছিলেন। কিন্তু এইবার আমার মনে হয় রিঙ্কু সিংকে একটু ওপরের দিকে আর কি প্রমোট করা উচিত, অন্তত নাম্বার 5-এ। আর নাম্বার 6-এ ডেফিনেটলি চলে আসবেন ওই আন্দ্রে রাসেল। রাসেলের বিকল্প তো এই আর কি মানে একাদশে বলুন কিংবা কেকেআরের এই স্কোয়াডে বলুন সেটা তো নেই। রাসেল থাকলে একাদশের মধ্যে অনেকটা আর কি ব্যালেন্স মেনটেন হয়, ব্যাট হাতে হোক বা বল হাতে হোক দলের জন্য তিনি সমানভাবে অবদান রাখতে পারেন। আর রাসেলের ওই শেষের দিকে গিয়ে ওই ছোটো ছোটো ক্যামিওগুলো বলুন কিংবা ওই 25 বলে 50 রান কিংবা 20 বলে 60 রান এইরকম আর কি ঝোড়ো ইনিংসগুলো মানে দলের রানটাকে অনেকটা আর কি বাড়িয়ে দিতে পারে। তো নাম্বার 6-এ আমি আন্দ্রে রাসেলকেই দেখতে চাই, কিন্তু ম্যাচ সিনারিও অনুসারে আবার রাসেলের ব্যাটিং অর্ডারটা কিন্তু একটু ওপরের দিকে তুলে আনা গেলেও যেতে পারে, কখনো 3 বা 4-এও তাকে ব্যাটিং করিয়ে দেওয়া গেলেও যেতে পারে। তো ওই জায়গায় তার ব্যাটিং অর্ডারটা পুরোপুরি ফ্লেক্সিবলি রাখা উচিত কেকেআরের টিম ম্যানেজমেন্টের। আর নাম্বার 7-এ চলে আসতে পারেন মঈন আলী। মঈন আলীকে যদি একাদশে রাখা হয় তাহলে নাম্বার 7-এ মঈন আলীকেই ব্যাটিং করতে পাঠানো উচিত। আর মঈন আলী যদি কম্বিনেশনের কারণে একাদশে না থাকতে পারেন তাহলে নাম্বার 7-এ আমার পছন্দ হচ্ছে রমনদীপ সিং। রমনদীপ সিংকে আরেকটু ওপরে পাঠানো গেলেও যেতে পারে, যদি ওই লেফট হ্যান্ড রাইট হ্যান্ড কম্বিনেশনটা যদি কেকেআর আবার মেনটেন করতে চায় তাহলে কিন্তু তাকে নাম্বার 5-এও ব্যাটিং করিয়ে দেওয়া গেলেও যেতে পারে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে নাম্বার 7-এ আমি রমনদীপ সিংকেই দেখছি। আর নাম্বার 8-এ ওই জায়গায় চলে আসতে পারেন হয় হর্ষিত রানা আর না হলে ওই আর কি রমনদীপ সিং নিজেই। তো মঈন আলী যদি একাদশে থাকেন, মানে তাকে রেখে যদি এই মানে 11টা করা হয় তাহলে রমনদীপ সিং কিন্তু নাম্বার 8-এ নেমে যাবেন। আর মঈন আলী যদি একাদশে না থাকে তাহলে রমনদীপ সিং ডেফিনেটলি ওই 5 নম্বরে অথবা 7 নম্বরে ব্যাটিং করবেন। আর তখন আবার ওই মানে নাম্বার 8-এ চলে আসবেন হর্ষিত রানা। হর্ষিত রানাও কিন্তু ব্যাট হাতে মানে খুব একটা আর কি খারাপ নয়, তিনিও কিন্তু ডোমেস্টিক ক্রিকেটে মানে ছোটো ছোটো লিটিল ক্যামিও ইনিংস খেলে দলের জন্য কন্ট্রিবিউট করতে পারেন। তো সব কিছু মিলিয়ে আমার মনে হয় এইটাই কেকেআরের জন্য একদম best possible batting order হবে। কিন্তু খুবই আনফর্চুনেটলি এই ব্যাটিং অর্ডারে আমি সুযোগ দিতে পারলাম না অঙ্কৃশ রঘুবংশী অথবা ওই মনীষ পান্ডেকে। তো এই আর কি দুজনকে ইম্প্যাক্ট সাব হিসাবে কেকেআর কিন্তু ইউজ করতে পারে। যদি তাদের আর কি শুরুতে ব্যাটিং করতে গিয়ে হঠাৎ করে ব্যাটিং বিপর্যয় হয়ে যায় তখন কিন্তু এই মনীষ পান্ডে বা অঙ্কৃশ রঘুবংশীর মধ্যে যে কোনো একজনকে কিন্তু ওই মানে ইম্প্যাক্ট সাব হিসেবে তারা একাদশে নিয়ে ব্যাটিং গভীরতাটাকে আরেকটু বাড়ালেও বাড়াতে পারে। অথবা যদি কেকেআর রান চেস করে তাহলেও কিন্তু এই দুজনের মধ্যে থেকে একজনকে ইম্প্যাক্ট সাব হিসেবে কেকেআর টিম ম্যানেজমেন্ট খেলালে খেলাতেও পারে। তো আমার পছন্দ ডেফিনেটলি অঙ্কৃশ রঘুবংশী, তো তাকেই ওই জায়গায় ইম্প্যাক্ট সাব হিসেবে ব্যবহার করা উচিত বলে আমার মনে হয়। গত বছর যেরকম পারফরমেন্স করেছেন ডেফিনেটলি তার এইবারের একাদশে থাকাটা উচিত ছিল বলে আমি মনে করি। কিন্তু ওই মানে ক্যাপ্টেন অজিঙ্ক্য রাহানে যেহেতু আর কি এখানে চলে এসেছেন, আর রাহানে যেহেতু ক্যাপ্টেন তো তাকে ওই জায়গায় বাদ দেওয়া যাবে না। তো ওই কারণেই আমার মনে হয় মূলত মানে রঘুবংশীকে প্রথম একাদশের বাইরে বেশ কয়েকটা ম্যাচে থাকতে হলেও হতে পারে।
একমত হবেন আমার সাথে? আপনারাও কি মনে করেন এই ব্যাটিং অর্ডারটাই কেকেআরের এই আপকামিং সিজনের বেশিরভাগ ম্যাচের জন্য একেবারে পারফেক্ট হতে পারে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।